M plus one by M equal to হলে M to the power four plus one by M to the power four equal to two, এটা আমাদেরকে দেখাতে হবে। এখন আমরা লিখব left hand side M to the power four plus one by M to the power four. এখন এম টু the পাওয়ার ফোরকে আমরা লিখব M square whole square plus one by M to the power ফোরকে লিখব one by M square whole square. এখন M square whole square plus one by M square whole স্কোয়ারকে আমরা যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা ব্যবহার করি তাহলে আমাদের হবে A plus B whole square minus two A B. এর পরবর্তীতে আমরা যদি লিখি, আবার এখানে যদি দেখি M square plus one by M square, এটাকে আমরা ভেঙে লিখবো M square plus one by M whole square. এর পরবর্তীতে ফার্স্ট ব্র্যাকেটের পরিবর্তে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, উপরে যে স্কোয়ার যেটা আছে স্কোয়ার এটা লিখবো মাইনাস, উপরে এম স্কোয়ার নিচে এম স্কোয়ারের দুইটা কাটা মাইনাস টু আছে টু। এখন M square plus one by M square whole স্কোয়ারকে আমরা যদি আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখি তাহলে আবার হবে A plus B whole square minus two A B. এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, উপরে যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা minus two two. M plus one by M এর মান আমাদের দেওয়া আছে টু স্কোয়ার মাইনাস এটা উপর এটা নিচে দুইটা কাটা টু, এর পরবর্তী আমরা সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ দুই, দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার বিয়োগ দুই স্কোয়ার মাইনাস টু, চার থেকে দুই গেলে দুই স্কোয়ার মাইনাস দুই, দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার বিয়োগ দুই, চার থেকে দুই গেলে দুই, ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। আমাদের লেফট হ্যান্ড সাইডের সাথে রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, that means দেখানো হলো শুড.